আজকের মধ্যে সচিবালয় আগুনের সাথে সম্পৃক্তদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরামের অবস্থান কর্মসূচিতে এই দাবি জানান তিনি। বলেন, ষড়যন্ত্র থেকে বাঁচতে হলে সচিবালয়ের মতো জায়গা থেকে ফ্যাসিবাদের দোসরদের বের করে দিতে হবে। এখনো ষড়যন্ত্রের জাল বিস্তার করে হাসিনাকে ক্ষমতায় আনার চক্রান্ত চলছে, কিন্তু দেশের জনগণ তা মেনে নেবে না বলে জানান তিনি। সেই চক্র সচিবালয়ে আগুন লাগিয়েছে, তারা আবারও সিন্ডিকেট করছে, রোজায় নিত্যপণ্যের দাম বাড়াতে পারে বলে জানান তিনি।
জন্য মানুষের ন্যায্য দাবিগুলো জন্য মানুষের ন্যায্য দাবিগুলো
এ সময় তিনি আরও জানান, সরকারকে স্পষ্ট করে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। নির্বাচিত সরকার দেশের গুরুত্বপূর্ণ সংস্কার করবে।
শত বাধা অতিক্রম করার জন্য মানুষের ন্যায্য দাবিগুলো জনগণের কাছে মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আজকের মধ্যেই জানতে চাই, এখনো কেন যারা আগুনের সাথে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তারের আইনের আওতায় আনা হলো না?